বললে গাধা মনের দুঃখে ভেবে বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম তো আজ তবু সংসারের কি রীতি ইচ্ছে করে দি কাজে কর্মে ইতি কোথা কারে নোংরা কুকুর আদর যে তার কত যখন তখন ঘুমোচ্ছিস লাট সাহেবের মতো ল্যাজিনেরে যে ঘেউ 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 লাফিয়ে দাঁড়াই কোলে মনিব আমার বকচন্দর আল্লা দে যান গোলে আমিও যদি শিয়ানা হতো আর আমি চোখ মুদে রোজ মনিবের মন ভোলাতুম অমনি নেচে কুদে ঠ্যাংনা চাতুম দোলাতুম গান শোনাতম সাধা এ বুদ্ধিটা হয়নি আমার সাধে কি বলে গাধা বুদ্ধি বসলো গাধা লেজ নাচলো কত গাইল কত প্রাণের মায়া ছেড়ে তারপরে তে শেষটা ক্রমে এলো প্রাণী চললো গাধা খোদ মনিবের ড্রয়িং রুমের পানে মনিব সাহেব ঝিমুচ্ছিলেন চেয়ারখানি জুড়ে গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে চমকে উঠে গাধার নাচন যেমনি দেখেন চেয়ে হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষমখে ভাবলে গাধা এই তো মনিব জল হয়েছেন হেসে এইবারে যাই আদরে কুলির কাছে ঘেসে এই না ভেবে এক্কেবারে হাল্লা দিতে খেপে চড়ল সে তার হাঁটুর উপর দুই পা তুলে চেপে সাহেব হাঁকেন ত্রাহি ত্রাহি গাধাও ডাকে ঘেকো অর্থাৎ কিনা কোলে চড়েছি এখন আমায় দেখো ডাক শুনে সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটে দৌড়ে এলো চাকর বাকর মিস্ত্রি মজুর মুটে দৌড়ে এলো পাড়ার লোকে দৌড়ে এলো কারুর হাতে লাঠি ডান্ডা কারুর বা হাত খালি ব্যাপার দেখে অবাক সবাই চক্ষু ছানা বড়া সাহেব বলেন উচিত মতন শাসনটি চাই করা হা বলে ভীষণ রকম উঠল সবাই চোটে মারির চোটে গাধার চমক ছোটে ছুটল গাধা প্রাণের ভয়ে গানের তালিম ছেড়ে ছুটলো পিছে একশো লোকে হুড়মুড়িয়ে তেড়ে তিন পা যেতে দশ ঘা পড়ে রক্ত ওঠে মুখে কষ্টে শেষে রক্ষা পেল কাঁটার ঝোপে ঢুকে কাঁটার ঘায়ে চামড়া গেল সার হলো তার কাদা ব্যাপার শুনে বললি সবাই সাধে কি বলে গাধা